আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো মোবাইলে কল আসার কারণে আমাদের প্রথম লাইভটি কেটে গিয়েছিল। তারপর থেকে আমরা সুলাইমানের মুখ থেকে গজল শুনবো, তারপরে আমরা সবার মুখ থেকে সূরাত তিন শুনবো ইনশাআল্লাহ। হুজাইফা অত্যন্ত সুন্দরভাবে আমাদেরকে একটি পরিবেশ বান্ধব সুন্দর গজল পরিবেশন করেছেন, আমরা শুনলাম। এরপরে সুলাইমান আমাদেরকে একটি গজল শোনাবেন, তারপরে ইনশাআল্লাহ আমরা কি পড়ব? সূরাত তিন ইনশাআল্লাহ। ঠিক আছে, শুরু করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কুরআন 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 কুরআন, আমরা হুফাজুল কুরআন, আমরা হুফাজুল কুরআন, আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে
রাসূলের সীমা
করিয়াও ভাই। কুরআন কুরআন কুরআন, আমরা হুফাজুল কুরআন, আমরা হুফাজুল কুরআন।
রাসূলের সীমা
অবিরাম করে যাই সংগ্রাম, কোরআনের পয়গাম ছড়িয়ে দিতে, মদের দিরসাপত কোরআনের হেফাজত, আল্লাহর রহমত কুড়িয়ে নিতে, জেনে কোরআনের নূর আনবো আলোর ভোর, জাহিলে আধার হতে অবসর। কুরআন কুরআন কুরআন, আমরা হুফাজুল কুরআন, আমরা হুফাজুল কুরআন, আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে সুমধুর সুরে বাজে আল কুরআন। মিথ্যা দোপাই দলি সত্যের পথে চলি, কোরআনের কথা বলি করিয়াও ভাই। কুরআন কুরআন কুরআন, আমরা হুফাজুল কুরআন, আমরা হুফাজুল কুরআন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উত্তর নেন সবাই।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর আবহাওয়ায় আমরা গজল এবং কেরাত শুনতেছি, ছাত্রদের একটি পরিবেশনা। মারকাজুত তাকওয়া সিরাজুল উলুম মাদ্রাসার ছাত্রদের অল্প কিছু সংখ্যক ছাত্র নিয়ে আমরা গজল এবং কেরাত শুনতেছি। এখন আমরা কি পড়ব?
সূরাতুত তিন। তাহলে শুরু করা যাবে? যার আওয়াজ যতটুকু আছে, যার আওয়াজ যতটুকু আছে, অর্থাৎ আমরা এখানে আমরা ভবিষ্যতে যে একজন কারি হব, ভবিষ্যতে যে আমরা কারি হব, হ্যাঁ, হুফাজুল কোরআন হব, তো এই জন্য আমাদের গলা আমাদের মেন সম্পদ। গলা আমাদের কি মেন সম্পদ। এই গলাকে আমাদেরকে সমৃদ্ধি করতে হবে, গলাকে আমাদের কি করতে হবে, ছেড়ে বলতে হবে। এই জন্য এই গলাকে ঠিক করবো আমরা। এই চকের মাঝখানে এসে আমরা জোরে জোরে তেলাওয়াত করবো ইনশাল্লাহ, ঠিক আছে? সবাই কি প্রস্তুত? রেডি? রেডি নাকি? হাত তুললেন তো সবাই রেডি? আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। যে বাতাস আল্লাহ তাআলার একটা নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া আদায়ের জন্য আমরা কোরআন শরীফ তেলাওয়াত করবো। সবাই জোরে শুরু, রেডি, ওয়ান টু থ্রি, শুরু করেন। আউযুবিল্লাহ, শুরু করেন। জোরে জোরে। মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর হয়েছে আপনাদের তেলাওয়াত। যেরকম আবহাওয়া সেরকম আপনাদের তেলাওয়াত। এই সুন্দর তেলাওয়াতের মধ্যে আপনাদের মধ্যে এমন দু একজন ছিল যারা একটু সুরে তালে গুলে কি করছেন, মিলিয়ে ফেলছেন, সুরে তালে গুলে উল্টাপাল্টা করছেন। এজন্য এই প্রস্তুতিগুলা আমরা এককভাবে জোরে জোরে বলার চেষ্টা করবো, ঠিক আছে ইনশাল্লাহ। একা একা বললে আপনাদের এই তালগুল একটু এলোপাথারি হয়ে যায়, এই জন্য এই জিনিসটা আমাদেরকে আরো সমৃদ্ধি সুন্দর করতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে? পারবো তো ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আপনাদের সকলকে, আমাদের সকলকে দিনের শ্রেষ্ঠ খাদেম হিসাবে কবুল করুক, সবাই বলি আমিন।
আমিন।
ঠিক আছে, সবাইকে একটা সুন্দর করে সালাম দিয়ে দেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।